সোমবার ঘুরবে খেলা, 7 জেলায় জারি করা হয়েছে সতর্কতা। জুলাই মাসের শেষে বাংলায় ভালোই বৃষ্টি হচ্ছে। গত কয়েকদিন ধরে বিক্ষিপ্ত বর্ষণের সাক্ষী থেকেছে দক্ষিণবঙ্গের নানা অংশ। রবিবারও আবহাওয়ার বিশেষ বদল হবে না বলে জানানো হয়েছে। আজও দক্ষিণের প্রত্যেকটি জেলায় বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। তবে আজ 28 জুলাই রবিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এদিন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের সকল জেলার অধিকাংশ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যদিও সেখানে ভারী বৃষ্টি হবে না বলে খবর। মঙ্গলবারও দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিশেষ বদল হবে না। এদিনও সকল জেলার বেশিরভাগ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রামে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে দক্ষিণে ভারী বৃষ্টি শুরু হবে। ঝাড়গ্রাম বাদে বাকি 4 জেলার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও মোটামুটি একই চিত্র দেখা যাবে। এদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে কালিম্পং অথবা আলিপুরদুয়ারের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে।